হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ridoy School এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান। অধ্যায় থাকবে এক, অধ্যায়ের নাম হচ্ছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম অধ্যায় থেকে আমাদের চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো ভার্নিয়ার ধ্রুবক কী? দ্বিতীয় প্রশ্নটি হলো কোনো রাশির পরিমাণ প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন? তৃতীয় প্রশ্নটি হলো মাএা কী? এবং চতুর্থ প্রশ্নটি হলো ওজন ও ভর কেন একই ধরনের রাশি নয়? প্রথম প্রশ্ন, ভার্নিয়ার ধ্রুবক কী? উত্তরটি হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ ঠিক কতটুকু ছোট তার পরিমাণকে ভার্নিয়ার ধ্রুবক বলে। দ্বিতীয় প্রশ্ন, কোনো রাশির পরিমাণ প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন? উত্তরটি হলো কোনো কিছু পরিমাপ করা হয় কোনো স্ট্যান্ডার্ড বা আদর্শ পরিমাণের সাপেক্ষে, যার সাথে তুলনা করে পরিমাপ করা যায়। এই আদর্শ পরিমাণই হলো একক। পরিমাপের সময় আদর্শ পরিমাণের সাথে যেন তুলনা করা যায় সেজন্য এককের প্রয়োজন হয়। তৃতীয় প্রশ্ন, মাএা কী? উত্তরটি হলো পদার্থবিজ্ঞানে মাত্রা বলতে কোনো গাণিতিক দেশ বা বস্তুর ভেতরে অবস্থিত যে কোনো বিন্দুকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে সর্বনিম্ন যতগুলি স্থানাঙ্কের প্রয়োজন হয় সে স্থানাঙ্কের সংখ্যাকে বোঝায়। চতুর্থ প্রশ্ন, ওজন ও ভর কেন একই ধরনের রাশি নয়? উত্তরটি হলো ওজন একটি বল এবং বলের একক নিউটন। ভর হচ্ছে কোনো বস্তুর ভেতরে উপস্থিত মোট পদার্থের পরিমাণ, আর ওজন হচ্ছে ওই পরিমাণ পদার্থকে পৃথিবী বা কাঠামো মতো গ্র্যাভিটেশনাল ফোর্সে নিজের দিকে টানছে। ওজন মূলত ভরেরই গুণক রাশি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।